ডিঙ্গামানিক তার জন্মস্থান, এই পুণ্যভূমি। দয়ার অবতার এখানে নরতনু ধারণ করে অবতীর্ণ হয়েছেন। এই স্থানের প্রতিটি ধূলিকণাকে প্রণাম। উৎসবের পরদিন আমরা সবাই ডিঙ্গামানিক ছেড়ে বেরুলাম ঠাকুর চৌমুহনীতে। তাকে দর্শন করে না গেলে তা পরিক্রমা অসম্পূর্ণ থেকে যায়। আমরা প্রায় 16-17 জন, নৌকায় অনেকটা পথ, তারপর স্টিমার ঘাট। ঘাটে আমরা চাঁদপুরে স্টিমার ধরলাম, পৌঁছতে রাত হলো। চাঁদপুরের ওয়েটিং রুমে রাত কাটিয়ে আমরা পরদিন বেলা 10টা 11টা নাগাদ চৌমুহনীতে এসে পৌঁছলাম। আগের দিন রাত্রিরে চাঁদপুরের ওয়েটিং রুমে প্রায় 15-16 বার বমি হয়েছে। লিখেছেন কিরণবালা মজুমদার, ঘরের ঠাকুর শ্রী শ্রীরাম ঠাকুর থেকে আজকের নিবেদন। ওনার 15-16 বার বমি হয়েছে। তারপর এই অনিয়ম, বিশ্রাম নেই, চৌমুহনীতে পৌঁছে শরীর আর চলে না। উপেন সাহা মশাইয়ের বাড়িতে আমরা সবাই গিয়ে উঠলাম। আমার আর হাঁটার ক্ষমতা নেই, শুয়ে পড়লাম। ঠাকুর তখন চৌমুহনীর অপর বিশিষ্ট ব্যবসায়ী এবং ঠাকুরের পরম সেবক নরেন ভূঁইয়ার বাড়িতে, আর সকলেই তাকে প্রণাম করতে গেল। আমার নড়বার উপায় নেই, শরীর এত খারাপ যে যেতে পারলাম না। নরেন ভূঁইয়ার বাড়ি গিয়ে সকলেই একে একে প্রণাম করলেন। ওনাকে দেখে ঠাকুর জিজ্ঞাসা করলেন, মায়েরে আনেন নাই? উনি জানলেন যে এসেছে, কিন্তু শরীর একটু অসুস্থ হয়ে পড়ায় এখানে আসতে পারেননি। উপেনবাবুর বাড়িতে আছেন, বিকেলে হয়তো আসবে। ঠাকুর একটা কমলালেবু ওর হাতে দিয়ে বললেন, এইটা নিয়ে দেন, প্রসাদ পাইলেই ভালো হইব। আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের ওপর তার দৃষ্টি সজাগ। বিকেলে শরীর বেশ ঝরঝরে হতে লাগলো। নরেনবাবুর বাড়িতে গেলাম। প্রণাম করার পর তিনি অতি স্নেহের সঙ্গে অতি অন্তরঙ্গ আত্মীয়ের সুরে বাড়ির সব খবর খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করলেন। মেয়ে কেমন, জামাই কেমন, নাতি নাতনি কেমন পড়াশুনো করে, জামাইয়ের কাজকর্মের কি খবর, ইত্যাদি ইত্যাদি। কুশল জিজ্ঞাসা করার পর ঠাকুর বললেন, একবার পাহাড়তলি গিয়া দেখা আসেন। আমি বললাম, বাবা আপনি যদি দয়া কইরা নেন তবেই যাই। উনি পাহাড়তলি অনেকবারই গেছেন, তাছাড়া কলকাতায় ফেরবার তাড়া আছে, তাই সেখানে যাওয়ার কোনো গরজই তার নেই। আমার পাহাড়তলি যাওয়া হয়নি, মনে মনে ইচ্ছা এবার যদি যাওয়া যায়, কিন্তু ওকে জোর করে বলতেও পারি না। ঠাকুরই সমাধান করে দিলেন। কর্তাকে ডেকে বললেন, মায়েরে নিয়া পাহাড়তলি বেড়াইয়া আসেন। ঠাকুর নিজে বলেছেন, উনি সে কথা অমান্য করতে পারবেন না কিছুতেই। ঠিক হলো দুদিন পর পাহাড়তলি যাওয়া হবে। আমরা প্রায় 16-17 জন। এই যে দুদিন আমরা চৌমুহনীতে থাকব, এই সময় যাতে আমাদের খাওয়া দাওয়ার ত্রুটি না হয় তার দিকেও তার নজর ছিল।
তিনি নিজেই ব্যবস্থা করে দিলেন। নরেনবাবু আর চৌমুহনীর আরও দু তিনজনকে তিনি ডেকে বললেন, মায়েরা কলকাতা থেকে আসছেন, আপনারা এক এক ঘরে একবেলা নিমন্ত্রণ কইরা খাওয়াইবেন। শুধু খাওয়াইলেই হবে না, নিমন্ত্রণ কইরা খাওয়াইতে হবে। 2 দিন ধইরা দুবেলারই নেমন্তন্নের ব্যবস্থা তৈরি করে দিলেন। আমাদেরও ভাগ্য ভালো, 3 দিন ধরে সবাই মিলে নেমন্তন্ন খেলাম। পাহাড়তলি যাত্রার আগে ঠাকুর বললেন, 5-6 দিন বেড়াইয়া আসেন। জিনিসপত্র বেশিরভাগই চৌমুহনীতে রেখে বেরুলাম। পাহাড়তলি থেকে আবার চৌমুহনীতে ফিরব, আর ঠাকুরও আমাদের সঙ্গে কলকাতায় ফিরবেন, এরকমই ব্যবস্থা হলো। মহন্ত মহারাজ শ্রীমৎ শ্যামাচরণ চট্টোপাধ্যায়ও আমাদের সঙ্গে ছিলেন। লাকসাম অবধি তিনি এলেন। লাকসাম থেকে যাদবপুর কৈবল্যধামে 13ই ফাল্গুন বাৎসরিক প্রতিষ্ঠা উৎসবের জন্য কলকাতা অভিমুখে রওনা হলেন। তিনি আমাদের পাহাড়তলি যাওয়ার সুবিধে করে দিলেন। ওনাকে মহন্ত মহারাজ বললেন, অনাথবাবু পাহাড়তলি যাইতেছেন, আপনারা ওনার সঙ্গে যান, কোনো কষ্ট হইব না, আনন্দেই যাইবেন। অনাথবাবুর সঙ্গে তার স্ত্রী ও পুত্রবধূ সকলে একত্রে খুব আনন্দের সঙ্গে পাহাড়তলি আশ্রমে পৌঁছলাম। জয় রাম, জয়।